বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নিয়ে আমরা এমন কিছু মন্তব্য আবার আমাদের দিক থেকে করে ফেলছি, যেটা আমার আগে গর্গবাবু বললেন পররাষ্ট্রনীতির কথা। সে পররাষ্ট্রনীতিকে জলাঞ্জলি দিয়ে আমরা যে মন্তব্য দেশপ্রেমিকের সংজ্ঞা তুলতে চাইছি সেটাও আমাদের জন্য কাম্য নয়। শুভেন্দুবাবু আমি দেখলাম পেট্রোপোলে গিয়ে খুব চিৎকার করলেন, বাংলাদেশে সবজি পাঠাবো না, কোনো রকমভাবে আমরা ট্রেড করব না। ভালো কথা, সবজি কারা উৎপাদন করে? যাদের পশ্চিমবাংলায় এই মুহূর্তে মাসিক গড় আয় বিলো 7000, তাদের ফসলটা বাংলাদেশে না যায় সেই জন্য আমরা চিৎকার করলাম। একবারের জন্য বললেন না যেভাবে বিদ্যুৎ আমরা আমাদের দেশ থেকে প্রাইভেট কোম্পানি একজন কর্পোরেট বাংলাদেশে দিচ্ছে, ওটা যদি আমরা এই মুহূর্তে বন্ধ করে দিই হয়তো অর্ধেক বাংলাদেশ অন্ধকারে ডুবে থাকবে, সেটাকে বন্ধ করব। আর গর্গবাবু বললেন এই বিষয়টা, কিন্তু গর্গবাবু একটা জায়গায় স্কিপ করেছেন। আমাদের বাংলার ওপর দিয়ে নিয়ে যেতে গিয়ে আমাদের বাঙালি জাতি, আমাদের ফারাক্কার বাঙালি আম চাষিদেরকে, লিচু চাষিদেরকে মমতা ব্যানার্জির পুলিশ দিয়ে পিটিয়ে তাদেরকে এক প্রকার ঘরের মধ্যে বন্ধ করে রেখে বাংলাদেশে আদানিরা বিদ্যুৎ কিভাবে নিয়ে যাবে তার ব্যবস্থা করে দিয়েছে। এটা কিন্তু বলেননি, আমাদের বাঙালিদের উপরে হয়েছে এটা। ক্ষতিপূরণ দিয়েছে বলবেন 60,000 টাকা গাছ পিছু। আমিও জানতাম না, ছুটে গিয়েছিলাম আমি, সেখানে গিয়ে জানতে পারলাম এক একটা গাছ প্রায় 60, 70, 100 বছর বেঁচে থাকে, তাকে ফল পাওয়া যায় গাছ থেকে। এক বছরেই তারা 30 থেকে 40 হাজার টাকার কেউ লিচু পায় বা আম পায়। তাহলে 60,000 টাকা তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে সেই বাঙালিদের গাছগুলোকে কেটে বাংলাদেশে বিদ্যুৎ নিয়ে যাচ্ছে, বাঙালিদের উপরে দমন পীড়ন হচ্ছে। হয়তো সেই সময় গর্গবাবুরা দেখেও না দেখার ভান করেছিলেন।